হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কারণ এই ভিডিওটা না করলে মানে মনের মধ্যে একটু তৃপ্তি হচ্ছে না। যেটা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এবং মেহেদী হাসান হৃদয়ের নতুন সিনেমা Borbaad। এই Borbaad এর Full Movie Reaction নিয়ে কথা বলবো আজকে, কারণ Borbaad এর মানে যত সিকোয়েন্সি আছে, যত মানে সিনেমা প্রেমী আছে, যত সিনেমা মুখী মানুষ আছে, তাদের মনে যে টুইস্টগুলো আছে সেইগুলাই নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ স্কিপ করবেন না, এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে যেন আপনার কাছে চলে যায়। তো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি Borbaad এর Full Movie Reaction. আজকে Borbaad নিয়ে কথা বলবো, কারণ Borbaad এর যে সিনেমা চলে এসেছে 2025 সালের রোজার ঈদে, Shakib khan এবং মেহেদী হাসান হৃদয় পরিচালনা, Shakib khan অভিনীত, Idika Paul অভিনীত নতুন সিনেমা Borbaad. কারণ Borbaad এর নিতু চরিত্রে যে অভিনয় করেছে সেই নিতু চরিত্রকে নিয়েই এই Borbaad সিনেমা পুরো সিনেমা সামনের দিকে এগিয়েছে। আর নিতু চরিত্রে একটা এই Borbaad সিনেমার মূল চরিত্র, যে চরিত্রের মধ্যে লুকিয়ে আছে Shakib khan বা আরিয়ান মির্জার নতুন এই গল্প নিয়ে, Shakib khan এর নতুন এই গল্প নিয়ে নতুন এই মুভি Borbaad। Borbaad এর সবথেকে বেশি ভালো লেগেছে Shakib khan কে যখন Shakib khan কে যখন অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলার জন্য, তার পরবর্তীতে 15 থেকে 20 মিনিটের 19 মিনিটের যে কাহিনীটা, সেটা অত্যন্ত অত্যন্ত সবার মনেই দাগ কেটে যাবে। আর ছবিতে এতটা ভাইলেন্স, এতটা মানে এমনভাবে গুছিয়েছে পরিচালক, যেটা এই সিনেমা না দেখলে কেউ বুঝতে পারবে না যে আসলে কোন মাপের সিনেমা এটা। এটাকে বলিউড, ডলিউড যেটা আছে, তামিল, তেলুগু সিনেমা যেগুলো আছে তার সাথেও এটা কম্পেয়ার করা যায়। এরকম একটা মুভি তৈরি করেছে আমাদের ছোট পর্দার মেহেদী হাসান হৃদয়। সবথেকে নিতু চরিত্রের আকর্ষণীয় বিষয়টা যেটা নিতু তার প্রতিশোধ নেওয়ার জন্য আরিয়ান মির্জাকে ব্যবহার করে, এবং আরিয়ান মির্জা কতটুকু ভালোবাসে সেই ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্যই, সে ভালোবাসা প্রকাশ করার জন্যই নিতুর সব কথা মেনে নিয়ে সবাইকে Borbaad করে দিয়ে নিতু প্রেমে হাবুডুবু খায়। তো নিতু অবশ্যই নিতু ভালোবাসতো আরিয়ান মির্জাকে, যেটা আমরা এই সিনেমার লাস্ট সিকোয়েন্সে বুঝতে পেরেছি। নিতুকে যখন আরিয়ান মির্জা গুলি করে মেরে ফেলে, তারপরে নিতু নিজে প্রকাশ করে যে আরিয়ান মির্জাকে সে কতটুকু ভালোবেসেছে। আর সবথেকে বড় কথা যে একটা অবাধ্য ছেলে যে মা বাবা শাসন মানে না, মা বাবা তাকে আদরে আদরে বড় করেছে, কিন্তু এতটা আদর দেওয়াও উচিত না। মা বাবাকে একটু শাসনের মধ্যেও রাখতে হয়, যে ছেলেদের শাসন করতে হয় যাতে সে খারাপ দিকে না যায়। তো প্রত্যেকটা মা বাবার যে উচিত এই সন্তানদের শাসন করা, ঠিক সন্তানকে কি কোন দিকে যাচ্ছে সেদিকে খেয়াল করা। এই সিনেমা থেকে আমরা বুঝতে পেরেছি সেটাই যে মা বাবারও উচিত সন্তান যেন খারাপ পথে না যায়। কারণ এই সিনেমাতে মা বাবা যেমন সন্তানকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল, তারকে ভালোবাস বেশি, তার সকল অপকর্ম মেনে নিচ্ছিল, ঠিক সেই কারণেই এই সিনেমায় আরিয়ান মির্জা একটি দুর্ধর্ষ খুনি, নেশাখোর, কি বলবো, এই ছবিটা দেখলে বলতে বোঝানো যাবে না যে আসলে একটা অবাধ্য সন্তান কেমনটা হয় বা কতটা খারাপ হয়। আর আরেকটা বিষয় আমরা বুঝতে পারছি বা আমি বুঝতে পেরেছি যে একজন নারী পারে এই ভালো একটা ছেলেকে বিপদের মুখে ঠেলে দিতে বা খারাপের দিকে ঢেলে দিতে। একজন নারী পারে খারাপ থেকে কোনো পুরুষকে ভালো করতে বা এই সুন্দর পৃথিবী উপভোগ করতে। কারণ একজন নারী সে যেভাবেই একটা পুরুষকে পরিচালনা করবে ঠিক সেভাবে পুরুষ পরিচালনা হবে, এরকমই একটা সিনেমা Borbaad। কারণ Borbaad এ ভালোবাসাটাকেও যেমনটা দেখানো হয়েছে, তা একটা প্রেমিকের উপর যে আত্মবিশ্বাস সেটাও এই সিনেমাতে দেখানো হয়েছে। মমতাজ এবং শাহজাহান যেরকম ভালোবেসেছিল, শাহজাহান ভালোবেসে মমতাজের জন্য তাজমহল করেছিল, ঠিক সেই রকমই এই সিনেমাতে, Borbaad সিনেমাতে সেই তাজমহল হয়তো গড়েনি, কিন্তু মনের তাজমহল ঠিকই গড়িয়েছিল আরিয়ান মির্জা। তো সবাই আমরা যারা এই সিনেমাটা এখনও দেখিনি তারা অবশ্যই এই Borbaad সিনেমাটা দেখবো। Borbaad সিনেমায় অনেক কিছু আছে যেটা যদি মনোযোগ সহকারে বা মন থেকে যদি দেখা যায় তাহলে আসলেই সিনেমাটা অসাধারণ একটি সিনেমা হয়েছে। এইখানে অনেকেই অনেক রকম কমেন্ট করছে যে মেগা স্টার, এত বড় একজন মেগা স্টার, তিনি কেন এই নেশাখোরের বা হিরোইনজি খোরের সিনগুলো করবে, কিন্তু সে কী কারণে করে আর কেন করে সেটাও মানুষ দেখবে, বুঝবে। এবং যদি মেধা মেধা থাকে তাহলে বলতে পারবে, মানে বুঝতে পারবে, যদি মেধা থাকে তাহলে বুঝতে পারবে যে আসলে Borbaad সিনেমা কোন ধাঁচের সিনেমা হয়েছে। তো আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।